আসসালামু আলাইকুম। আজকে বানাবো পুঁইশাকের পাতা দিয়ে, একে ডগা দিয়ে পাকোড়া। খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে খেতে। বিকালে দুপুরে ভাতে যখন তখন খেতে পারবেন। চলেন যাই বানাই। তো এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। তো এখানে আমি হাফ কাপের একটু বেশি হবে বেসন নিছি। তো আমি পুঁইশাকের মাথা যে কচি কচি পাতাগুলো সেগুলোই কেটে রাখছি, এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো এখানে 2 চামচের মতো, 2 টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিছি। আপনার চালের গুঁড়িও দিতে পারেন। তো হাফ চামচ জিরা দিলাম, আস্ত জিরা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আমি। তো হলুদের গুঁড়াও দিয়ে দিলাম অল্প, পরিমাণ মতো দিবেন, আমি পরিমাণ মতোই দিচ্ছি। তো এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিব, কারণ এখানে মরিচটা একটু ঝাল ঝাল হলে ভাল লাগবে। তো আমি একটু মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। আমি ধনিয়ার গুঁড়া ইউজ করিনি, আপনারা করতে পারেন, আমি এগুলাই দিছি। তো এগুলাকে একটু ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে তারপরে পানি দিব, তাহলে যেন সমান ভালো হয়ে মিক্স হয় আর কি। একটু একটু করে পানি দিয়ে আমি গুলাই নিচ্ছি। বেশি ঘনও বানাবো না, বেশি পাতলাও বানাবো না। আপনারা যারা বেসন গুলান, চপ টপ বানান তারা তো জানেন, সবাই জানে কম বেশি রান্না বান্না। তো এখানে আমি আরেকটু পানি দিয়ে নিলাম। এটা দিয়েও ভালো করে একটু গুলাই নেব। আমার এটা মিক্স করা হয়ে গেছে। দেখেন একদম ঘনত্বটা এরকম আঠা আঠা হয়ে আছে। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। তেলটা আমার গরম হয়েছে, হালকা গরম হয়ে গেছে, আর একটু গরম করা দরকার ছিল। যাই হোক, এখানে আমি তিনটা পাতা দিয়ে দিলাম আর কি। এরকম করে আমি সব তিনটা পাতাই দিয়ে দিলাম। তো এরকম উল্টায় দেওয়ার আগে একটু সাইড দিয়ে লেগে আছে, তো এটা ছুরি দিয়ে একটু আর কি ছাড়াই দিচ্ছি আমি। তো খুন্তি দিয়ে দিতে পারেন, আমার হাতে তো ছুরিটাই ছিল, ছুরিটাই নিলাম। তো এক পাশ হয়ে গেছে, এখন এটাকে উল্টাই দিব। খেতে কিন্তু ভালোই লাগে, মাঝে মাঝে এরকম বাচ্চাদেরকে বানায় দিলে পছন্দ করে। আমার মেয়েরা তো আমি একটু মাঝে মাঝে দিই, ও আবার এরকম খেতে খুব পছন্দ করে। এমনি সবজি খেতে চায় না, কোনো সবজি খেতে চায় না। তো এরকম করে একটু ভেজে টেজে দিলে তো আলহামদুলিল্লাহ খায়। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠাই ফেলছি। এরকম করে আমি সবগুলো ভেজে নিছি। দেখেন এখানে একদম মচমচা কুরকুরে হয়েছে। এটাকে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি যে কতটা মচমচা হয়েছে।
দেখছেন একদম মচমচে হয়েছে। এটাকে খেতে কিন্তু ভাতের সাথেও খাওয়া যায়, খালিও খাওয়া যায়। বিকালে নাস্তা দিতে পারেন, দুপুরে খেতে পারেন ভাত দিয়ে। তো আমি দুপুরেই বানাইছিলাম। দেখেন সবুজ পুঁইশাকের পাতা সবুজই আছে, ডাঁটাটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। অবশ্যই বানায় খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে, অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন। আমি ভিডিও দেখলে কিন্তু সবাইকে লাইক দিয়ে দিই, অবশ্যই লাইক দিবেন।